দিতে থাকবো।
যদি কেউ বলে হোম ডেলিভারি করে দিলে তখন
হ্যাঁ, সেটা সেটা পারবো।
হোম ডেলিভারি। তা আপনার
সে হাঁস হবে আমার শুধু ধান খাওয়া হাঁস।
আচ্ছা, তা আপনার হাঁসগুলোর বয়স কীরকম?
কোনো বয়স এটা বড়টার তিন মাস খরচ করছে।
আর কেজি তো বিক্রি করবেন আবার পিস হিসাবও করবেন, মানে আপনার কাছে যে যেমনভাবে নিতে ইচ্ছুক থাকবে সেভাবে দিতে হবে।
হ্যাঁ, পিস হিসাবে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আগাম। কিন্তু আজ আমি আপনাদের মানে কি বলবো, এই যে আমাদের ছাব্বিশে আসছে যেটা মানে দু হাজার ছাব্বিশ সালটা বা পঁচিশে ডিসেম্বরে অনেকে পিকনিক স্পট আছে, পিকনিকে অনেকজনে হাঁস খাবার ইচ্ছা করে কিন্তু হাঁস পায়নি। তো আমি একটা হাঁস ফার্মের সামনে রয়েছি। তো এনার কতগুলো হাঁস আছে আর কেমন সাইজের হাঁস আছে, হাঁসের কীরকম দাম আছে আর কীভাবে বিক্রি করবে, ছোট বড় ডিম কীরকম সব কিছুই তুলে ধরা হবে, কোন জাতের হাঁস আছে সেটাও জানা হবে, আর দাদার পরিচয় কী আছে, দাদার অ্যাড্রেস কী আছে, দাদার বাড়ি আসার জন্য কীভাবে কন্ট্যাক্ট করা যাবে, সমস্ত বিবরণ এই ভিডিও তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো সরাসরি দাদার কাছ থেকে দু চার কথা জানবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হয়তো আপনি আমাদের এই চ্যানেলে বা ইউটিউব জগতে আপনি এই প্রথম আছেন, তো আপনাকে হয়তো চিনে নাই জানা নাই, কিন্তু তার মধ্যেও একটু আপনার পরিচয়টা বলুন।
হুম, আমার নাম সুনীল মাহাতো, গ্রাম কদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
মানে হুড়া থানার মধ্যেই পড়ছে আপনার।
হ্যাঁ, হুড়া থানার মধ্যে পড়ছে, অঞ্চল কাসারগড়।
তো আজ যে কেশরগড় অঞ্চল, আপনার যে ভিডিওটা হতে চলেছে, তো এই ভিডিওটা কি পারপাসে হচ্ছে?
হুম হুম এটা দেখুন আমার হাঁস আছে।
একটা হাঁসের ফার্ম আছে আপনার, তাতে কতগুলো হাঁস আছে?
হ্যাঁ, হাঁস আছে সাড়ে আটশো।
সাড়ে আটশো।
হুম,
তার মধ্যে ছোট বড় মিক্সিং না বড়ই আছে সাড়ে আটশো?
না না, ছোট বড় মিক্সিং আছে।
মানে ছোট বড় মিক্সিং, তার মধ্যে অনেকগুলো বড় আছে অনেকগুলো ছোট আছে।
হুম, হ্যাঁ, ছোট আছে।
মানে হয়তো প্রথম এক লট বড় এনেছেন, তারপরে আরও এক লট বড় হয়েছে, মানে ঘরের ফড়কা না এমনি
না না, কিনা বাচ্চা ওটা।
কিনা? তো দেশি না ইয়া ক্যাম্বেল?
হুম, না, দেশি দেশি বাচ্চাই বলি তো লিয়ে আসে।
আচ্ছা, মানে ঘরোয়া হিসাবে লিয়ে আছে।
হ্যাঁ, ঘরোয়া বাচ্চাই হিসাবে লিয়ে আসে।
আচ্ছা, ঘর থেকেই লিয়ে আছে, মানে যারা মেশিনে ফুটায়।
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে হাঁসগুলো, তা হাঁসগুলো কেমন সাইজ থেকে কেমন সাইজ অবধি আছে?
হুম, আর বড় গিলা পনেরোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো। আর জেলা মিডিয়াম জেলা আছে
ওজন আছে। মিডিয়াম গিলা বারোশো তেরোশো।
মানে এক কিলোর উপরেই।
হ্যাঁ, এক কিলোর উপরে।
আর জেলা সব একদম ছোট ছোট আছে সেইগুলো?
ওগুলা কোনোটা এক কেজি, কোনোটা বারোশো, কোনোটা তোমার ওই সাত আটশো, কোনোটা পাঁচশো, কোনোটা আড়াইশো আছে।
আচ্ছা,
বিভিন্ন ধরনের তো।
মানে দেখুন আপনার তো এক লটের বাচ্চা লয়, সে এক লটে যতলা আছে সেইগুলা বড়োর দিকে গেছে, দ্বিতীয় লটে যতগুলো আছে সেইগুলা একটু আর একটু কমে আছে, মানে এইভাবে কম কমভাবে যেমনভাবে আপনি ই করেছেন, মানে হাঁসগুলোকে আনিয়েছেন সেই হিসাবে আপনার ইয়েছে।
না, হ্যাঁ, এই হুম হুম হুম।
হাঁসগুলোকে খাবার কি এরকম নিরামিষ খাবার দিয়েন না এমনি প্রোটিন কোনো কেমিক্যাল জাতীয় খাবার দিন?
না না, প্রোটিন কোনো নাই আমার, হচ্ছে শুধু চাষের ধান,
মানে ফার্মার যেভাবে পদ্ধতি করে সেইভাবে নাই, কিন্তু ঘরোয়াভাবে আপনার।
ঘরোয়াভাবে আমার তৈরি।
আচ্ছা, ঘরোয়াভাবে বাঁধে চড়ছে, ওই আপনি ধান যেভাবে দিলেন ওই ধান খাচ্ছে আর থাকছে, কোনো এটার মধ্যে মেডিসিন নেই।
হুম। এই হ্যাঁ হ্যাঁ। না, মেডিসিন মেডিসিন হালকা পরিষেবা করা হয়।
মানে ওই রোগ যদি আসে যায় কৃমিটাকে গুছাবার জন্যে, আর এই হাঁসের তো কৃমি রোগ, আর তো কিছু নেই।
হ্যাঁ। এই এই হ্যাঁ, আর কিছু নেই।
তাহলে কৃমি হাঁটাবার জন্য ওষুধ আপনি প্রয়োগ করেন, বাদ বাকি আপনার আর কোনো মেডিসিন নেই, যা আছে একদম ঘরের ধান ভাত চাল এইসবই।
হুম। না, কোনো মেডিসিন নেই ছাড়া। এই হ্যাঁ।
আচ্ছা, তা আপনি এটা যদি বিক্রি করতে চান তাহলে আপনার বাড়ি আসবে কিভাবে?
হুম।
একটু রাস্তাটা?
কীভাবে আমার রাস্তাটা ধরুন কুলগোড়ালে এই ধারে আমার ষোলো কিলোমিটার হয়।
আচ্ছা, কুলগোড়ার মোড় থেকে।
হুম।
আচ্ছা, আর
শ্মশানকালীলে আপনার এখানে হচ্ছে এগারো কিলোমিটার।
পুরুলিয়া শ্মশানকালী।
হুম,
আচ্ছা, ওইখান থেকে এগারো কিলোমিটার।
এগারো কিলোমিটার।
আচ্ছা, এদিকে নদী এপার দিক থেকে
নদী এপার দিকে ধরুন আট কিলোমিটার।
আট কিলোমিটার, বিন্দুরি মোড় থেকে, বিন্দুরি মোড় থেকে আট কিলোমিটার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নামটা?
আমার নাম সুনীল মাহাতো।
মানে সুনীল মাহাতো। আপনাকে যে কেউ এসে বললেই হচ্ছে, মানে গাঁয়ের শেষে, গাঁয়ের শেষে
হ্যাঁ, গায়ে এসেছে বড় বাঁধে, বড় ওই যে বড় বাঁধটা আছে না?
বড় বাঁধটা এই উপর দিকে আছে, ওই দেখো ওই আড্ডা বটে, এই আড্ডা দিয়ে পাইরে আবার রাস্তা বটে।
হুম। হ্যাঁ। এই তার নিচেই হাঁসগুলা থাকে।
মানে মানে যে কেউ এসে আপনাকে যদি বলে যে হাঁস ফার্মটা কোথায় আছে, ওনার বাড়ি কোথায়, সবাই বলে দেবে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবে।
আপনার ফোন নাম্বার অবশ্য দেওয়া থাকবে, আপনাকেও ফোন করে আসবে।
হ্যাঁ। হুম।
তা আপনি হাঁসগুলো কেমন রেটে বিক্রি করবেন, ওজনে বা রেট হিসাবে বা পিস হিসাবে বা ডজন হিসাবে?
হাঁস না না, শুনুন, এটা আমি ওই মাংস হিসাবে পাবলিকে নিলেও অসুবিধা নাই, আর আমার বিকার থেকেও অসুবিধা নেই। তাহলে আমি ওজনেই ওজনেই বিক্রি করব।
মানে আপনি মানে কেজি ওজন দাঁড়িয়ে করে দেবেন, মানে এতগুলো।
হ্যাঁ, হয়তো চারশো কুড়ি আছে, সেখানে আমি জিয়ন্ত ওই হয়তো তিরিশ টাকা শো, পঁচিশ টাকা শো।
হুম, আচ্ছা, মানে কোয়ালিটি হিসাবে।
হ্যাঁ, মাংস হিসাবে
আচ্ছা, মাংস হিসাবে ওজনটা আপনি ই করবেন, মানে ওই কেজি তো বিক্রি করবেন আবার পিস হিসাবেও করবেন।
বিক্রি। হ্যাঁ হ্যাঁ, পিস হিসাবে বিক্রি করবো।
মানে আপনার কাছে যে যেমনভাবে নিতে ইচ্ছুক থাকবে সেভাবে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে থাকবো।
যদি কেউ বলে হোম ডেলিভারি করে দিলে, তখন
হ্যাঁ, সেটা সেটা পারবো।
হোম ডেলিভারি, তখন তেল খরচাটা নেবেন।
হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো সুবিধা দিচ্ছে, যদি আপনারা কেউ হোম ডেলিভারি বলেন যে আমাদের এইখানে পৌঁছান দিতে হবে, তাকে ইনি পৌঁছান দেওয়ারও ব্যবস্থা করবে। তো তাতে তেল খরচা যেটা লাগবে কিনার বাড়ি থেকে আপনাদের বাড়ি, ওই তেল খরচাটুকুটা আপনার লাগবে, বাদ বাকি যা আছে তাই, কোনো ব্যাপার নেই।
লাগবে। হুম।
মানে ঘরে বসে হাঁস পাবে, মানে অর্ডার করলেই হয়েছে।
হ্যাঁ, ঘরে বসে আসবে।
এখন যেমন সুইগি বা ফ্লিপকার্টে ঘরে বসে অর্ডার করছে, ঘর পৌঁছে যাচ্ছে, সেরকম আপনি সেই পরিষেবাটা দিবেন।
হ্যাঁ। এই হুম।
সে হাঁস হবে আমার শুধু ধান খাওয়া হাঁস।
তা আপনার আচ্ছা, তা আপনার হাঁসগুলোর বয়স কীরকম?
কোনো বয়স এটা বড়টার তিন মাস খরচ করছে, ছোট ছোটোগুলা আপনার ওই দেড় মাস হয়ে গেছে।
আচ্ছা, আর তারপরে ছোটোগুলো দেড় মাস।
হুম, দেড় মাস হয়ে গেছে।
আচ্ছা, আর সর্ব ছোটোগুলা দেড় মাস, কিন্তু মাঝারি যেটা আছে
হ্যাঁ, না ওই দু লোটের হাঁসেই বটে।
দু লটারই হাঁস আছে।
হ্যাঁ
আচ্ছা, কিছু ছোট দেখছি আছে, কিছু বড় আছে দেখছি, আর একটা মিডিয়াম সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বড় গিলারে কিছু হয়তো নিম্ন আছে, আর বা ছোট গিলারে কিছু গিলা বাড়িয়ে গেছে, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তাহলে যে কোনো দিন আপনার কাছে পাবে, তাই তো?
যে কোনো দিন পাবে।
মানে এবার জানুয়ারি মাসে কতটা বাঁচিয়ে থাকে তাও দেখা যাবে,
হ্যাঁ, ওটা হবে আলাদা বাবা,
কিন্তু মানে জানুয়ারি মাস তো অ্যাভেলেবেল। সাড়ে আটশো আপনার কাছে এখন বাচ্চা আছে, তাতে আপনার এখন কোনো অসুবিধা নেই বিক্রি করার জন্যে।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
মানে এই শীতকালে মাংস টেস্টেই হবে, হাঁস মাংস সবাই জানে।
না টেস্টই হবে। হ্যাঁ, সেটা ধান খাওয়া হাঁস বটে।
আচ্ছা, আপনারা তো শুনলেন, যদি ইনার মানে হাঁস কারো যদি চয়েস হয়ে থাকে খাবার জন্যে বা পিকনিক স্পটের জন্যে যদি আপনার নিতে চান, তাহলে অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। তো হাঁসগুলো একবার দেখে নিন কীরকম কী আছে, আর হাঁসগুলোর খাচ্ছে কি না খাচ্ছে সেটাও দেখবো, মেডিসিন দিয়ে খাওয়াচ্ছে কি বা এই ঘরের ধান খাচ্ছে না চাল খাচ্ছে সেটাও এই ভিডিওর মধ্যে তোলা হবে। তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, আশা না ঘরোয়া হাঁসের মতোই আছে, তো আপনারা এসে দেখতে পারেন। আর কোনো পিকনিক টিকনিক যদি কারো দরকার হয় হাঁসের জন্যে, তাহলে এই ভিডিওটা কাউকে পাঠিয়ে দেবেন বা কন্ট্যাক্ট নাম্বার আপনারা করে নেবেন। এখানে এসে আপনারা অবশ্যই হাঁস পাবেন, নিরাশ হবেন না, এখানে হাঁস অ্যাভেলেবেল আছে। এ বলেই বক্তব্য শেষ। এরপর এনাদের হাঁসগুলো দেখতে থাকুন। নমস্কার। এখানে সব রকমভাবে হাঁস আছে, ছোট বড় মাঝারি বড়, তার থেকেও বড়, যেরকম সাইজের নেবে সব রকম। এবার কোন রকম এগুলা বিক্রি আছে সেটা দাদার মুখ থেকে এবার জানবো। তো এখানে যে মালগুলো আছে একদম খাবার উপযুক্ত, শীতকালে সাইজের আছে সব। পিকনিক স্পটের জন্য মানে আর কি বলে বুঝাবো। সে আছে, বাঁধটায়ও আছে, এখানেও তো ধরে নাও খাচ্ছে সবাই, ক্যাশ ক্যাশা করা আছে এখানে।
ছোট বড় মাঝারি সব রকম আছে, মানে কোনো ইয়ার পরিবর্তন নাই কে যে একই চকের হাঁস একই চকের নাই কে, সবগুলাই একের এক আছে। এই হচ্ছে মালিক। তো এবার মালিকের কাছে বক্তব্যটা তুলে ধরা হচ্ছে কেমন কি আছে না আছে।